Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মার্কেটের মধ্যে কিন্তু বর্তমানে one of the biggest airdrop ongoing, যেখানে প্রায় ওয়ান বিলিয়ন ডলারের কাছাকাছি airdrop চলতেছে, বা ওয়ান বিলিয়ন ডলার বা বাংলাদেশি টাকায় দশ হাজার বারো হাজার কোটি টাকা এখানে ডিস্ট্রিবিউট করা হবে সবার মধ্যে। অ্যান্ড বুঝতেই পারছেন এয়ারড্রপটা হলো Aster নিয়ে, এবং আমি লাস্ট টাইম একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওতে প্রচুর রিকোয়েস্ট এসেছে যে আস্তারের এই এয়ারড্রপটা কীভাবে আপনি ফার্ম করবেন। এবং এখানে যদি রিওয়ার্ডে আসেন তাহলে বর্তমানে দেখতে পাচ্ছেন আমরা স্টেজ টুতে আছি, এবং স্টেজ টুতেও কিন্তু এখানে ভালো একটা রিওয়ার্ড দেওয়া হবে। দেখতে পাচ্ছেন টোটাল এখানে অনেকগুলা কাজের উপর ভিত্তি করে আপনাকে এখানে রিওয়ার্ড দেওয়া হবে। সো যাই হোক, কথা না বাড়িয়ে সোজা চলে যায় আমাদের মেইন ভিডিওতে যে কীভাবে আপনি এখানে এই এয়ারড্রপটা ফার্ম করবেন। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমি সবাইকে রিকমেন্ড করবো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন মার্কেটের বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন এগুলো পাওয়ার জন্য। সো আপনি যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েন করে নেবেন। আর নাও এখানে ব্যাক আসা যাক বর্তমান সময়ের বিগেস্ট airdrop নিয়ে। তো যারা এখানে Aster নিয়ে জানেন না তাদের জন্য একটা ব্রিফ ওভারভিউ দিয়ে নেই। দেখতে পাচ্ছেন বর্তমান মার্কেট ক্যাপ হলো সাড়ে তিন বিলিয়ন ডলার। কারেন্টলি এটার র্যাঙ্কিং এর দিক দিয়ে সাঁইত্রিশ নাম্বারে আছে। তাদের এফডিভি হলো ষোলো বিলিয়ন ডলার, যেটা বলতে পারেন হিউজ। এবং যতগুলা টপ এক্সচেঞ্জ আছে সবগুলোর মধ্যে কিন্তু এটা লিস্টেড আছে, বাইন্যান্স, কয়েনবেস, তারপরে হলো এরকম যত এক্সচেঞ্জ আছে। সো এই আস্তারটা মূলত হলো একটা প্রিপেচুয়াল ডেক্স বা ফিউচার ট্রেডিং এর ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আর কি, অনেকটা হাইপার লিকুইডের মতো। আপনারা অনেকে হাইপার লিকুইড সম্পর্কে জানেন, আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম হাইপার লিকুইড নিয়ে। হাইপার লিকুইডও কিন্তু একটা বিগ airdrop করেছিল, কিন্তু Aster এখানে এই এয়ারড্রপটা করতেছে কয়েক ধাপে। প্রথমে স্টেজ জিরো ছিল, স্টেজ ওয়ান ছিল, এখন স্টেজ টু চলতেছে বর্তমানে। নাও যদি আপনি এখানে জয়েন করতে চান তাহলে ডিসক্রিপশনে আমি এখানে লিঙ্ক দিয়ে দিব। ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম আস্তারের মেইন পেজের মধ্যে চলে আসবেন। এইখান থেকে আসার পর আপনি এখানে লাউঞ্চ অ্যাপের মধ্যে ক্লিক করে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। ধরেন আমি এখানে মেটামাস্ক কানেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে কনফার্ম করে দিচ্ছি, তারপর এখানে সেন্ড রিকোয়েস্ট, এবং দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্টলি কিন্তু আমার এটা এখানে কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে আপনি নেটওয়ার্ক সিলেক্ট করতে পারেন, আমি বলবো বিএনবি চেনে করার জন্য। তো আমি এখানে বিএনবি চেনই সিলেক্ট করে নিয়েছি এবং ডিপোজিটের মধ্যে ক্লিক করতেছি, এবং এখানে দেখতে পাচ্ছেন বিএনবি চেনে আপনি ডিপোজিট করতে পারবেন। এখানে অনেকগুলো আলাদা আলাদা কারেন্সি আছে, এগুলোর মধ্যে আপনি ডিপোজিট করতে পারবেন। তো সবচেয়ে ভালো হলো বিএনবি দিয়ে করতে পারেন বা ইউএসডিটি দিয়ে এখানে করতে পারেন। তারপর এখানে অ্যামাউন্ট আপনি এখানে দিয়ে নেবেন। ধরেন আমি এখানে হান্ড্রেড ডলার ডিপোজিট করতেছি এবং তারপর এখানে অ্যাপ্রুভ ইউএসডি এবং ডিপোজিটের মধ্যে ক্লিক করলেই আমার এখানে ডিপোজিট হয়ে যাবে। সিমিলার ওয়েতে আপনি এখানে উইথড্র করতে পারবেন। বিএনবি চেন এখানে সিলেক্ট করে আপনি আপনার অ্যাসেট সিলেক্ট করে নেবেন কোনটা এখান থেকে উইথড্র করতে চান। তারপর এখানে আপনাকে করতে হবে ট্রেডিং। তো ট্রেডিংয়ে যাওয়ার আগে এখানে আপনাকে প্রথমে রুলসগুলো একটু জানা নিতে হবে যে কি আপনি এখানে করবেন বা কি এখানে করতে হবে। আমরা যদি এখানে রিওয়ার্ডের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পারবো এখানে আর এইচ পয়েন্ট আপনাকে কামাতে হবে। তো এই আর এইচ পয়েন্টের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনি এখানে রিওয়ার্ড পাবেন। তো এখানে আমি যদি এটাকে একটু জুম করি, মূলত কয়েকটা বিষয়ের উপর আপনি ভিত্তি করে এখানে পয়েন্ট পাবেন। একটা হলো ট্রেড পয়েন্ট, আপনি যত বেশি ট্রেড করবেন তত বেশি আপনার এখানে পয়েন্ট পাবেন। এটা পিওরলি বেসড অন ট্রেড, আপনি যত ডলার ট্রেড করেন ওইটার উপর ডিপেন্ড করে আপনি এখানে পাবেন। এবং আরেকটা হলো পজিশনের সাইজ অনুযায়ী, পজিশনের ভ্যালু অনুযায়ী আপনি এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা বলে দিয়েছে based on the amount and duration of holding. যতটুকু অ্যামাউন্ট আছে, ধরেন আপনার এক হাজার ডলারের পজিশন আছে এবং সেই এক হাজার ডলারের পজিশন আপনি এখানে ধরেন দুই দিন ধরে পাঁচ দিন ধরে এখানে এটা হোল্ড করতেছেন। নাও এখানে আমি একটা Ninja টেকনিক আপনাদের সাথে শেয়ার করব যেখানে কোনো লস হবে না, কিন্তু আপনি এখানে প্রফিট করতে পারবেন বা এয়ারড্রপটা এখানে ফার্ম করতে পারবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রফিট পয়েন্ট, এটাও কিন্তু এখানে আছে based on the net profit for the day. প্রতিদিন আপনার এখানে প্রফিট কত আছে বা লস কত আছে ওইটার উপর ডিপেন্ড করে আপনি এখানে পয়েন্ট পাবেন। অ্যান্ড তারপর এখানে আছে হলো ইউএসডিএফ, যদি আপনি এখানে ডিপোজিট করেন ওইটার উপর ভিত্তি করে কিছু পয়েন্ট পাবেন এবং রেফারেল কিছু পয়েন্ট এখানে আপনি পাবেন। তো আমাদের মেইন টার্গেট হলো এই পজিশন পয়েন্টটা এবং প্রফিট বা লস, এই তিনটার মধ্যেই হলো আমাদের মেইন কাজ। আপনি এখানে ট্রেড পয়েন্টের মধ্যে ফোকাস করতে পারেন বা ট্রেড করতে পারেন, কিন্তু বেশি ট্রেড করা মানে আপনার এখানে বেশি ফি যাবে। নাও আমরা এখানে যে Ninja টেকনিকটা ইউজ করব সেটা হলো, ধরেন আমরা বর্তমানে আছি হলো আস্তারের মধ্যে, এবং আমরা যদি এখানে ধরেন বর্তমানে বেস্ট ডেরিভেটিভ ট্রেডিংয়ের জন্য যদি যাই তাহলে বাইন্যান্স আছে, বাইবিট আছে। তো ধরেন আমরা এখানে প্রিপিচুয়ালের মধ্যে আসতেছি, প্রিপিচুয়ালে আসার পর এখান থেকে ধরেন আমরা সোলানা এখানে লং করব বা শর্ট করব। তো সোলানা এখান থেকে ধরলাম লং করলাম, কত সাইজের, এখান থেকে ধরলাম দশ হাজার ডলার সাইজের একটা পজিশন আমরা নিব বা লং করব। সেম আমরা যেটা করতে পারি সেটা হলো বাইন্যান্সের মধ্যে আসতে পারি। বাইন্যান্সে আসার পর এখানে আমরা সোল সার্চ করতে পারি, সোলের মধ্যে এখানে দশ হাজার ডলারের শর্ট পজিশন ওপেন করব। তাহলে কি হবে, যদি এইখানে শর্টের মধ্যে প্রফিট হয় তাহলে এখানে লংয়ের মধ্যে লস হবে, এবং যদি লংয়ের মধ্যে এখানে লস হয় তাহলে এখানে শর্টের মধ্যে প্রফিট হবে। তো এটাকে মূলত বলা হয় ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি, যেটা আপনারা ইউজ করতে পারেন airdrop farming ক্ষেত্রে। এবং এখানে কিন্তু ধরেন আপনি দশ হাজার ডলার পজিশন যদি হোল্ড করেন তাহলে পাঁচ দিন দশ দিন বা এয়ারড্রপটা যতদিন না এখানে শেষ হবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি এখানে হোল্ড করতে পারবেন। বা এটাও করতে পারেন, যদি আপনার মেটামাস্কে দুইটা অ্যাকাউন্ট থাকে তাহলে একটা অ্যাকাউন্টের মধ্যে এখানে সোলানা শর্ট করবেন, আরেকটা অ্যাকাউন্টের মধ্যে সোলানা লং করবেন। তাহলে কী হবে, দুই অ্যাকাউন্টের মধ্যেই আপনার এখানে প্রফিট হবে, দুই অ্যাকাউন্টের মধ্যেই কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো দুইটাই করতে পারেন, কিন্তু আমি বলবো সেকেন্ডটা করার জন্য, কারণ যেহেতু আপনি এখানে ট্রেড ভলিউম করবেনই, ট্রেডিং ফি এখানে দিবেনই, তাহলে নিজের আরেকটা অ্যাকাউন্ট কইরা কেন করবেন না, ঠিক না? তো এটা আমার কাছে সবচেয়ে ইফেক্টিভ মনে হয়েছে। তারপরেও অনেকে এখানে দুই অ্যাকাউন্ট খুলতে চায় না, এই জন্য তাদের জন্য এই সলিউশন আর কি। এক এক্সচেঞ্জে গিয়ে এখানে শর্ট করবেন, আরেক এক্সচেঞ্জে এখানে লং করবেন। তো আমাদের মেইন স্টোরি যেহেতু আমরা এখানে পজিশন হোল্ড করব। ধরেন এই স্টেজটা যতদিন না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানে এই পজিশনটা ট্রাই করব হোল্ড করার জন্য। আর যদি আপনি এখানে ট্রেড পয়েন্ট করতে চান তাহলে এখানে আপনাকে যেটা করতে হবে ওটা আপনার জানেনই, আপনাকে এখানে মূলত ভলিউম করতে হবে এবং যখনই আপনি কোনো একটা ট্রেড এক্সিকিউট করবেন তখন কিন্তু আপনার নিজের কাছে এখানে আর ডলারটা থাকবে না, তখন কিন্তু তারা এখানে একটা ফি কাইটা নিবে, ঠিক না? কিন্তু পজিশন হোল্ড করতে কিন্তু এখানে তেমন বেশি একটা ফি লাগে না। বা ধরেন আপনি যে ফান্ডিং ফিটা দিবেন ওই ফান্ডিং ফিটা অপোজিট সাইডের যে পজিশনটা আছে, ধরেন আপনি যদি শর্টের সময় ফান্ডিং ফি দেন তাহলে যে জায়গায় আপনি লং করেছেন ওই জায়গায় কিন্তু আপনি ফান্ডিং ফিটা ব্যাক পেয়ে যাবেন। সো মোটামুটি আপনার এখানে একদম রিস্ক নাই বললেই চলে, কিন্তু আপনি এখানে কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। যদিও এখানে আপনি যদি ভলিউম দেখেন বর্তমানে ভলিউম এবং ট্রেডিং পজিশন কতটুকু হোল্ড করা আছে, এটা কিন্তু হিউজ অ্যামাউন্টের ভলিউম আছে, হিউজ অ্যামাউন্টের পজিশন কিন্তু হোল্ড করা আছে। কারণ হলো মানুষ সবাই এখানে ফার্ম করতেছে, বা এটা কোনো গোপন নিউজ না, সিক্রেট নিউজ না, এই জন্য সবাই এখানে ফার্ম করতেছে। সো আপনারও এখানে ট্রাই করতে হবে একটু বেশি কোয়ান্টিটি যেন ইউজ করেন। সো তাহলে এখানে সিজন টুটা যখন এখানে শেষ হবে তখন এখানে airdrop থেকে আইসা এখানে একটা ভালো airdrop এখানে ক্লেম করতে পারবেন। আর আপনারা কিন্তু এটাও জানেন আমি কিন্তু airdrop video আপলোড করা বন্ধ করে দিয়েছি আরও ছয় মাস আগেই, কিন্তু এটা স্কিপ করার মতো না। যদি আপনি দুই অ্যাকাউন্ট দিয়ে করেন তাহলে কিন্তু ভালো অ্যামাউন্টের প্রফিট করা পসিবল, বা এখানে কিন্তু লস হওয়ার কোনো পসিবিলিটি নাই। একটার মধ্যে আপনি লং করবেন এক অ্যাকাউন্টের মধ্যে, আরেকটার মধ্যে আপনি এখানে শর্ট করবেন। সো যাই আপনার পজিশন হবে না কেন এবং যা রিওয়ার্ডই এখানে পাবেন না কেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি এখানে পাবেন। সো আশা করবো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের এখানে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন বিভিন্ন আপডেট নিউজ ইনফরমেশন পাওয়ার জন্য। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।